নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দারুণ স্বাদের মৌরি চিকেন। তার জন্য প্রথমে গ্যাসে একটা পাত্র বসিয়ে তেল গরম করে নেব। এই রান্নার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা ভেজে তুলে রাখবো। এরপর তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে নাড়িয়ে নেব 1 মিনিট। এরপর এর মধ্যে 5টা টমেটো হাফ করে কেটে সিড ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। এরপর গ্যাসে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে কিছু গোটা মশলা ভেজে নেব। এর মধ্যে দেব 10 থেকে 12টা গোলমরিচ, 3টে এলাচ, 1 ইঞ্চি দারচিনি, 1 মুঠো গোটা ধনে আর হাফ মুঠো মৌরি। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা স্টার অ্যানিস আর একটা জায়ফলের 8 ভাগের 1 ভাগ দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। এরপর হাঁড়ির থেকে ঢাকাটা তুলে টমেটো স্কিনগুলো বের করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। এরপর এর মধ্যে দিয়ে দেবো 7 থেকে 8টা লঙ্কা ফাটিয়ে। এরপর যখন চিকেন থেকে তেল ছেড়ে আসবে, আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে আবারও 2 মিনিট নাড়িয়ে নিয়ে 1 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করবো আরও 10 মিনিট। এরপর একটা তড়কা প্যানে বাটারের একটা কিউব গরম করে আগে থেকে থেতো করে রাখা রসুনের 10-12টা কোয়া ভেজে এর মধ্যে দিয়ে দেব। আর দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা গুঁড়ো মশলাটা 2 চামচ এখানে দিয়ে আরও 2 মিনিট ধিমি আঁচে রান্না করে।
যারা ভাবি
এইভাবে একবার মৌরি চিকেন বানিয়ে দেখুন, সম্পূর্ণ ভিন্ন টেস্টের এই রেসিপিটা।
বললো যে তোর বড় যারে বলিস আমি কিন্তু আর ওদিকে গেলাম না।
খুবই সুন্দর হয় খেতে। আর পরে যেহেতু বাটারের মধ্যে রসুনটা দিয়ে এর মধ্যে ফোড়নটা দেওয়া হয়, এর জন্য গন্ধটা হয় অপূর্ব। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন মৌড়ি চিকেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।